আমি চলে এলাম, কিন্তু কি সমস্যা ছিল জানি না, এত আটকে গেছিল। নেটওয়ার্কের সমস্যা থাকতে পারে। তো আসো প্লিজ, আসো সবাই আসো, আমি আবার চলে আসি কিন্তু। তো প্লিজ প্লিজ আসো, প্লিজ আসো। আমার সোনা দিদি ভাই কি হয়েছিল, আটকে গেছিল? হুম, বুঝতে পারিনি কি হয়ে যাচ্ছিল, মানে নেটওয়ার্কের সমস্যা ছিল ওই জন্য। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ও সবাই কিছু সবাই চলে গেছে হয়তো। দিদি লাইক ডান, আবার লাইক ডান। আচ্ছা দে,
দেখো না।
খুব সুন্দর, দারুণ দারুণ দারুণ। আমার পাগলি দিদি। হ্যাঁ বলো, তখন আটকে গেছিল নেটওয়ার্কের সমস্যা, তো এই সমস্যাটা বড় সমস্যা নেটওয়ার্কে। হ্যাঁ তো ওই জন্য আটকে গেছিল, তো আবার চলে আসছি। বলো বলো, আবার চলে এলাম। ওইটা নিও, টেবিলটা নিও। তো প্লিজ কমেন্ট ভাই, তুমি আমি কমেন্ট। আরে কি ফোন তোমার? জানি না কি ফোন, ঢং ফোন। আমার ফোন ভালো, কিন্তু নেটওয়ার্কের সমস্যা, তো ওই কারণের জন্য এইরকম হয়, এই কারণের জন্য এইরকম হয় নেটওয়ার্ক, প্রচন্ড নেটওয়ার্কের সমস্যা। দিদি কুচুমা ভাত খাচ্ছে, ছবিটা কমেন্ট করেছি। আচ্ছা আচ্ছা, একটা ভিডিও দেবো, ভিডিও করে রেখেছি, ভিডিও দেবো তোমার। ফোনটা খারাপ গো, ফোনও খারাপ, মানে ফোনটা কোথায়?
ডাক্তার।
লাইক দেবে
কিছু লাগি না তো।
তো প্লিজ কমেন্ট করো, প্লিজ কমেন্ট করো, সবাই আসো, আমি চলে আসছি। আমার দিদির পচা ফোন, তুমি পচা ফোন, তা দিদিই পচা, ফোন তো পচা হবে না,
এটা দাও বক্সটা বের করো। তারপর বের করো না, তারপর বের করো না,
তা দিদি পচা। এগুলো সব আরে পাশের গ্রামের ছেলে হয়ে আমি তোমার কাছ থেকে ব্লুটা চাইলাম, আমার ওপরে বিশ্বাস হলো না। আচ্ছা ব্লু দেবো, তুমি আমার লাইভে আসবে, প্রত্যেকদিন আমাকে সময় দেবে, তাহলে ব্লু দেবো। এবার আমি আস এবার আমি আসছি, কারণ আমাকে এক জায়গায় যেতে হবে। ভালো থেকো। ঠিক আছে দাদাভাই, তুমিও ভালো থেকো, সাবধানে যেও, টাটা। তো প্রতিদিন লাইভে আসো দাদা। আমার পুচুমা টাকলা মা আর আজকে ও খুব চেনে, মানে প্রচুর চেনে আমাকে।
এই বাংলাটা রাখো একবার।
আচ্ছা দেখাবো
হ্যাঁ
ভাই, দেখো ভাগ্নি কেমন লিখেছে, বলতেছে খুব ভালো বলেছে। বলো
আমরা
ভাই, বল। আরে কি কারণ বিশ্বাস হলো না? ঠিক আছে, শান্তি হবে তো, ব্লু দিচ্ছি। এক মিনিট দাঁড়া, না দেখা দেখা যাচ্ছে না লেখাটা। ও সেটাও লিখছে, দেখাও আমাকে একবার দেখাও দেখি লেখাটা কোথায়। দাঁড়া দাঁড়া দেখাবো। ও তাহলে এই অঙ্কটাই দেখাও মামাকে, মামা অঙ্কটাই দেখে নাও মামা।
অপরটা নাগরদোল্লা অঙ্ক আর নিচে একটা বেলুন অঙ্ক।
আচ্ছা, তোকে কে বলেছে নাগরদোলা? তো এবার প্লিজ প্লিজ কমেন্ট করো, তোমাকে ব্লু দিয়েছি, দেখি তুমি ব্লু হয়ে গেছো কিনা, একবার দেখি। দাদা ব্লু দিলে প্রতিদিন কিন্তু আসতে হবে। হ্যাঁ, প্রত্যেক দিন আসতে হবে লাইভে, যদিও না আসতে পারো মোটামুটি হাই হ্যালো করে গেলেও হবে। হ্যাঁ, সবার তো কাজ থাকে, সবাই তো আর বেকার নয়, ওর জন্য বলছি। কারণ ব্লু নিয়ে হয়তো তুমি বাড়ি চলে যাবে, তোমার আর দেখা সাক্ষাৎ মিলবে না, এরকম তো আর হবে না, ওই জন্য।
বলে না
কোনটা? শ্রবণ না বসন? আরে আমার মুখের ওপরে আর বলে দিলে তখন আর কিন্তু হালকা খারাপ লাগে লাগলো আমাকে। মুখের ওপর আর বলে দিয়েছি বলে হালকা পাতলা খারাপ লেগেছে, লাগলে পাঠিয়ে দিতে হবে। হাই শুভ, রাধে রাধে শোনাবো। হ্যাঁ বলো, কেমন আছো শুভ? রাধে রাধে। শুভ বিকেলের অনেক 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 শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা।
এটা কি
সজল,
বন্ধ
হ্যাঁ অনেক অনেক ভালোবাসা। খুব সুন্দর হয়েছে লেখাটা আমার সোনা মা। অঙ্ক, একটা নাগরদোল্লা অঙ্ক আর একটা বেলুন অঙ্ক, দুটো অঙ্ক, মানে যোগ দুটোই। ওই ওই বাচ্চাদের ছবি এঁকে এঁকে অঙ্কগুলো ওইগুলো। ওর যা পড়া আমি তো নিজেই পারি না।
একটু তুলে নিয়ে এসছি।
চলো এই শুভ কোথায় চলে গেলে বলো, কেমন আছো? বাড়ির সবাই কেমন আছে? শুভকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো শুভ আসো, চলে গেলে নাকি? এ ভাই ভাই মাছ ধরতে যাসনিস ছিপে করে? আরে কোন সময় তোমার বাড়ি যায় যাই, আরে তখন চিনতে পারবে তো? কেন চিনতে পারবো না? তুমি এমন একটা ছবি সেভ করে রেখেছো, তুমি তোমার কপালটাই আর চোখটাও ঠিক করে দেখতে পাই না। তোমার প্রোফাইলে ঢুকেছিলাম, ওটা তোমার বউ না বন্ধু কে আমি জানি না, ওইটা বউ। ওই তিনটে ভিডিও ছাড়া আছে ইনস্টাগ্রাম থেকে ডাউনলোড করা ভিডিওগুলো তুমি ছেড়েছো, তো ওই ভিডিওগুলোই দেখলাম তোমাকে। মানে তোমার ওই তোমার বউ মনে হচ্ছে। হ্যাঁ এটা হয়তো বউ হবে। দেখলাম তোমার ছবিটা আমি ঠিক করে দেখতে পাচ্ছি না।
এটা তুলতে না।
দুলতে বুঝলে? তোমাকে বলছি, তুমি তুমি তুমি, তোমাকে বলছি, তোমার প্রোফাইলে গেছিলাম।
পরম পরম
দিদি আমি এবার এলাম, ফোনে চার্জ নেই। জয় তারা, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমার দিদি ভাগ্নি জামাইবাবুকে ভালো রেখো, সুখে রেখো, সুস্থ রেখো, হাসি খুশি রেখো।
পরম
বাই, শুভ সন্ধ্যা, বাই। তুইও ভালো থাকিস আর সাবধানে যা, ভালো থাকিস, শুভ সন্ধ্যা। গিয়েছিলাম, তিনটে রুই মাছ ধরেছি ভাই, কত বড় বড়
ফল ফল
তিনটে রুই মাছ ছিপে করে, ভাবা যায়। হাই বন্ধু, কেমন আছো? হাই, কেমন আছো গো? অনেকদিন পর আসছো, তুমি আসো না কোনো লাইভে, আমি আসছি।
ফল
আরে আমার কেউ নয়, আরে ইন্টারেস্ট ইন ইনস্টার ভিডিও গুলো ভালো লেগেছিল, ওগুলো আমি আমার চ্যানেলে দিই। হ্যাঁ, এগুলো তোমার, এটা তোমার বউ, আমি বুঝে গেছি। I my dear sweet hot,
পিঠে কুটকুট করছে, এখানে পেন্সিল আছে।
আমাকে হট লাগছে? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এখানে।
My dear sweet hot, আচ্ছা ঠিক আছে। My name is subject, আচ্ছা আচ্ছা। You you ইয়ার ভালো, beautiful my love, thank you. You are my love. হ্যাঁ, আমি না হিন্দি এত পড়তে পারি না, সত্যি বলছি। আর তো আমি ইংলিশ ভালো পড়তেই পারি না, লেখাপড়া জানি। এই আগে কি জানতাম যে আমি ভালো করে লেখাপড়া শিখতে হবে, আমাকে ইউটিউব করতে হবে, আমাকে ইউটিউব ভিডিও করতে হবে, লাইভে যেতে হবে, আমাকে ইংলিশটা ভালো পড়তে হবে, হিন্দি পড়তে হবে, গোনা দেবে এসব জানি নাকি? তাহলে এখন আবার নতুন করে স্কুলে ভর্তি হয়ে যেতে হবে। আরে তোমাকে আমি তো চান্স মারছি, কি গো চান্স মারছি না ডান্স মারছি? চান্স মারছি। Please tell me you, please tell me নাকি টেল মি you. সবাই এসো, প্লিজ কমেন্ট করো, মিষ্টি একটু দুষ্টু কমেন্ট করে দাও। নতুন বন্ধু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, আমার ভিডিওগুলো দেখো, লাইক শেয়ার করে পাশে থাকো। অনেক অনেক ভালোবাসা দাও। তো সবাই আসো।
জয় জয়।
বিকাশ রয়, আচ্ছা আচ্ছা, হাই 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 হাই, ওই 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 ওই, কি বলছো?
ওই চাপটিস।
কি বিকাশ?
তুলছিস কেন, তুলছিস কেন? হাই হাই হাই, ওই ওই ওই, বলো বলো কেমন আছো? তো সবাই ভালো আছো, আশা করি ভালো আছো। তো প্লিজ প্লিজ সবাই চলে আসো লাইভে, জয়েন্ট হয়ে যাও। মিষ্টি দুষ্টু কমেন্ট করতে থাকো। নতুন বন্ধু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, তো প্লিজ কমেন্ট করো। আরে কোনো সময় কোন দিন আরে যদি সত্যিকারে যদি ভালোবাসা হয়ে যায়, কি করছো কি? আরে কোন সময় কোন দিন আরে যদি, হ্যাঁ কোনটা বলতো না, বলতো না, আরে কোন দিন সময় কোন দিন আরে যদি সত্যিকারের ভালোবাসা হয়ে যায়, পাগল এসব ভুল।
এটা কি গো?
কি করছো কি? এই তো বসে আছি, লাইভ করছি, তোমাদের সঙ্গে আড্ডা দিচ্ছি, গল্প করছি। খাওয়া দাওয়া করেছো? হ্যাঁ। বৌদি বাড়ি কোথায়? আমার বাড়ি হুগলিতে। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হুগলিতে। তোমার বাড়ি কোথায়? কেমন আছো? বাড়ির সবাই কেমন আছে? ভালোবাসা জীবনে একবারই হয়, বারবার নয়। আরে কি ভুল, আরে যদি হয়ে যায়, আরে না কি ভুল যদি হয়ে যায়, ভালোবাসা জীবনে তো একবার আসে, ঠিক আছে, একবারই ভালোবাসা,
না, তুমি লাইক করতে হবে না, এগুলো বানিয়ে দিও।
ঠিক আছে। বোন কেমন, ঘন বোন কি হয় এগুলো জানিস নি?
না, তুই বলবি।
আরামবাগে। ও আরামবাগে ভালো তো, খুব ভালো, সবাই ভালো আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। আরে কি ভুল, আরে যদি হয়ে যায়, না ভালোবাসা জীবনে একবারই হয়, বারবার হয়তো বারবার আসে, সেটা ভালো লাগা, অ্যাকচুয়ালি ভালোবাসা না। সবাই ভালো আছে। আচ্ছা তোমার বাড়ি আরামবাগ, অনেক খুশি হলাম আরামবাগে, thank you. Thank you thank you love দেওয়ার জন্য। নেটের কি শাট ডাউন চলছে, সার্ভে ডাউন, নেটের সার্ভে ডাউন চলছে, সত্যিকারে নেটের সার্ভে ডাউন। আমাদের এখানে এত প্রচন্ড হারে নেটের সমস্যা, কি বলবো, সত্যিকার সার্ভে ডাউন। হ্যাঁ বাহ, লাভ বয়, কি লাভলি বয়। কি ব্যাপার আজকে তোমার এত সুন্দর লাগছে? জানি না, তোমার চোখটা হয়তো আজকে সুন্দর হয়ে গেছে। আমি সুন্দর না, আমি আগের মতোই আছি। আরে কি বলছে, একবার আসে। আরে ভালোবাসা জিনিসটা কিন্তু ভালো। আরে ওটা কেউ যদি নোংরাপনা করে, আরে ওটা কিন্তু খারাপ। জানি না, ভালোবাসা কেউ ভালোবাসে, কেউ নোংরাপনা করে, ঠিক আছে? আর কেউ শ্রদ্ধা করে, কেউ সম্মান করে, কেউ অসম্মান করে। একটা জিনিস, একটাই জিনিস, যে যেরকম ভাবে ব্যবহার করে, ঠিক আছে? আমি তো আমার ভালোবাসাটাকে শ্রদ্ধাই করি, ব্যাস এইটুকু। হ্যাঁ বলো, অনেকদিন পরে জয় নিতাই। হরে কৃষ্ণ, কেমন আছো বলো? সবাই বলো, সবাই কমেন্ট করো, প্লিজ প্লিজ কমেন্ট করো। জয় নিতাই, অনেকদিন পরে তোমার সঙ্গে দেখা হলো, কেমন আছো বলো বলো। এই তোমাদের বোন কেমন? প্লিজ কমেন্ট করো, বেশিক্ষণ থাকতে পারবো না, আগে আমি অনেকক্ষণ লাইভে ছিলাম। ভালো আছি, আপনি? আমিও ভালো আছি। বাড়ির সবাই কেমন আছে? হাম
কতক্ষণ লাইভ করবে একটু বলে দিবে না?
বলে দেবো তো বাবা,
আগে বলে দেবে জলদি।
তো প্লিজ কমেন্ট করো সবাই।
প্লিজ প্লিজ কমেন্ট কর।
কমেন্ট কমেন্ট এ বাবা কোথায় পড়া পড়াচ্ছে বলো, দেখো তো। বোন কেমন, নীরব, তো প্লিজ কমেন্ট করো। বই তো সব ছিঁড়ে ফেলেছি। ওই যে বোন কেমন, ওটা তো পড়তে হবে। আর পড়াটাই, পাতাটা কি ছিঁড়ে ফেলেছি তাও না? আরে একবার কিছুক্ষণের জন্য ভালো ভাবো, আরে সত্যি তোমার সাথে ভালোবাসা হয়ে যাক।
আমি জানি তুমি বলে দাও।
আচ্ছা লেখো, বন হচ্ছে ঘন বন। সত্যিকারে ভালোবাসা মোটেই না, চলবে না। ভালো আছে, আপনাদের কেমন আছে? আমাদেরও সবাই ভালো আছে, বাড়িতে মোটামুটি চলে যাচ্ছে ভগবানের কৃপায়, গোপালের কৃপায় চলে যাচ্ছে। আর ভগবানের সংসারে আমরা সবাই ঠিকই আছি। বলো তোমার মা বাবা কেমন আছে? আশ্রমের খবর কি? তারপরে কি আছে বলো,
কি?
বলো। অচেনা বন্ধু হাই, কেমন আছো বলো? অচেনা বন্ধু কেমন আছো? তো সবাই কমেন্ট করো। আমি একটু তোমার সঙ্গে কথা বলছি, আমার মেয়েটাও বকাচ্ছে, ওর সঙ্গেও কথা বলছি, তো তোমরা কেউ খারাপ ভাবে নিও না, খারাপ ভেবো না। কি বল? ঝড় বল, ঝড় ঝড়। আরে তুমি এক সেকেন্ড চোখটা বন্ধ করো। আরে তোমার চোখের মধ্যে কে আসছে আমি জানি না তো। আমার বর
আর এটা
বড় অলস কমল।
ক ম
যারা লাইভ করে তারা কাউকে দেখতে পায় না, আর যারা লাইভ দেখে তারা সবাইকে দেখতে পায়। আইডির নাম অচেনা বন্ধু, এটা কিন্তু ঠিক, আইডির নামটাই অচেনা বন্ধু, কিন্তু আমি কাউকে দেখতে পাচ্ছি না।
ও
তোমাদের কমেন্টের ওপর ভিত্তি করে তোমাদের সঙ্গে কথা বলছি, অনুভব করছি, আর তোমরা কিন্তু আমাকে দেখতে পাচ্ছ, এটা কিন্তু মানতে হবে। বলো। হুম, ঠিক আছে। নয়ন তেমন কমল নয়ন না, সজল নয়ন, সজল নয়ন। বিজ্ঞাপন। আরে আমি একটু মিউট করে দিয়েছিলাম, কারণ ওই যে বিজ্ঞাপন কিসের দিচ্ছে না ওই জন্য। ছেলেটাকে পারলে ভালো করে ভালো করে পড়াবে, নাহলে ও ক্ষতি পাবে তো।
প্লেন
ওর এ পড়ান এভাবে ওর ক্ষতি হবে তো। আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিকই বলেছ, ক্ষতি হচ্ছে, কিন্তু মেয়ে খুব বাজে, যখন পড়ায় ওর সময় থাকে না। হাই, কেমন আছো বলো? আরে সময়ে সময়ে অনেক কথা রয়ে যায়, আরে ফিরবে তোমার দিকে মন পড়ে থাকে। বাবা, ঠিক তাই। সাবস্ক্রাইবার করলাম, লাইক করলাম, বেক করে বন্ধু। আচ্ছা ঠিক আছে, তুমি আমাকে একটা কমেন্ট করে যাও, আমার ভিডিওতে একটা কমেন্ট করে যে আমি নতুন, আমাকে একটু ফলো দাও, সাপোর্ট করো, আমি চলে যাবো তোমার ফ্যামিলি পরিবারে। জীবনে বড় হও, কাউকে ছোট করে নয়। জীবনে হাসো কিন্তু কাউকে কাঁদিয়ে নয়। জীবনে সুখী হও তবু কাউকে ঠকিয়ে নয়। জীবনে জয় করো তবু কাউকে কষ্ট দিয়ে নয়। এত সুন্দর একটা কথা বলার জন্য, এত সুন্দর একটা শায়রি করার জন্য অসংখ্য ধন্যবাদ। খুব ভালো লাগলো সত্যি। আমি যদি জীবনে বড় হই কাউকে কাঁদিয়ে নয়, কাউকে ঠকিয়ে নয়, নিজের মেহনতে, এটা কিন্তু খুব ভালো, সত্যি খুব ভালো। হ্যাঁ, আমার জন্য কেউ কাঁদবে, আমার জন্য কেউ দুঃখ পাবে, আমার জন্য কেউ চোখে জল ফেলবে, এটা আমি কিন্তু চাই না। অনেক খুশি হলাম অচেনা বন্ধু, তোমাকে আমার খুব ভালো লাগলো। Thank you, thank you, thank you. জানি না এখনো পর্যন্ত কাউকে কাঁদিয়েছি কিনা, আমার তো মনে হয় না আমি ঠকেছি, কাউকে ঠকাতে পারি না। আমি কেঁদেছি, কাউকে কাঁদাতে পারি না, কাউকে চাইও না। আমি নিজেই ঠকতে চাই, নিজেই কাঁদতে চাই। আরে তোমার জন্য তো চোখে পানি ফেলছি। তুমি আমাকে কালকে দেখে আজকে চোখের পানি ফেললে কি এটা ভালোবাসা হয়ে গেল বাবু? এটা ভালোবাসা নয়, ভালোবাসা হচ্ছে সাত জনমের বাঁধা। সাত জন্ম এই কপালে যদি থাকে ভালোবাসা তো ঠিক হবে। সে সে যদি চাঁদেও থাকে তার সঙ্গে ঠিক ভালোবাসা হবে, ঠিক মিলন হবে। তুমি আমাকে কালকে দেখে আজকে হঠাৎ করে বললাম ভালোবাসি সোনা। ঠিক আছে বন্ধু, আমি আর বেশিক্ষণ কথা বলতে পারবো না, চেষ্টা করবো রাতে যদি লাইভে আসি আসবো। আর এখন আমি রেখে দিচ্ছি, পরে কথা বলবো। আর শুভ সন্ধ্যা সবার জন্য, গুড ইভিনিং, সবাই ভালো থাকবে।
তো অনেক প্লেনটা ছিঁড়ে দিই।
thank you আমাকে সাপোর্ট করার জন্য। রাত্রিরে আসছি লাইভে, এসো কিন্তু, যদি নোটিফিকেশন দেয় সবার কাছে এসো, আমাকে সাপোর্ট করে, অনেক অনেক ভালোবাসা দাও।
হ্যাঁ, আরো আরো তো ছিল,
আরে ঠিক আছে, পাহাড় ভেঙে দেখাবো। আচ্ছা, পাহাড় ভেঙে দেখাবো। গাছ পুরানো হলেও কখনো কেটো না, ফল না দিলে পারলে তবে ছাওয়া দেবে। মা বাবা বৃদ্ধ হলেও কখনো অবহেলা করো না, টাকা পয়সা না দিতে পারলে ও তবে দু হাত ভরে আশীর্বাদ দেবো। Thank you, ভালোবাসা ফুল। Thank you, thank you, thank you. তোমার মন ছুঁয়ে যাচ্ছে, মন ভরে যাচ্ছে তোমাদের এত সুন্দর কমেন্টগুলো দেখে পরে। সত্যি মা বাবাকে কেউ অপমান করো না গো। আমারও ঘরে মা আছে, বাবা আছে। বাবা তো নেই, বাবা কোনখানে মারা গেছে ছোটবেলায়, মা আছে। এখানে বর্তমানে এখানে শাশুড়ি আছে, শ্বশুর আছে। অবহেলা করি না, ওনারাই অবহেলা করেছে, তো খুব ভালোবাসি তবে। বৌদি আপনি ভালো আছেন? আমি ভালো আছি ভাই, তুমি কেমন আছো বলো? কন্যা কি অবস্থা, কি খবর?
বন্ধ হয়ে যাবে।
আরে এটা কিন্তু সত্যিকারে তোমার জন্য চোখের পানি ফেলে। হ্যাঁ ঠিক, চেনা চেনা মুখখানি তোমার লাগছে আমাকে। আমি ভালো আছি বৌদি, দাদা কেমন আছে?
একটা ভালো করে প্লেন বানবে না তো ধর
নে দো দো দো।
বলে দিন না তাড়াতাড়ি।
টাকা আর সম্মান দুটো এক নয়। টাকা তো ভিক্ষা করলে পাওয়া যায়, সম্মান শব্দটা কর্ম, ব্যবহার, চরিত্রের মাধ্যমে অর্জন করতে হয়।
ওই একটা তোকে, ওই একটা বলে দিন না।
ঠিক আছে বন্ধুরা, হ্যাঁ অচেনা বন্ধু অনেক ভালো লাগলো। আমি এখন লাইভে রেখে দিচ্ছি, আর আমার মেয়ে টিউশন যাওয়ার সময় হয়ে গেছে। ভালো থেকো, রাত্রে লাইভে আসছি, ওই নটার দিক করে আসছি, তোমরা সবাই চলে এসো কিন্তু মিষ্টি হাতে দুষ্টু কমেন্ট করতে। টাটা, বাই বাই। এখনের মধ্যে শুভ সন্ধ্যা সবার জন্য। আসছি, ভালো থেকো।